হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঈদ তো চলেই গেল, কেমন কাটলো সবার ঈদ তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটা ছিল ঈদের আগে। তো আমি ঈদের আগে এই ভিডিওটি ছাড়তে পারি নাই, কারণ এক হচ্ছে অলসতামের কারণ, আর দ্বিতীয় হচ্ছে কাজে কর্মের ব্যস্ততার কারণে। তো যাই হোক, ঈদের আগে আমি কি প্রস্তুতি নিয়েছি, আমি ঘর-টরগুলো একটু পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি, আর সেই সাথে একটু গুছিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে মোটামুটি আজকে একটু শেয়ার করব। যাই হোক, ঈদের আগে সবাই কিন্তু ঘরবাড়িগুলো একটু পরিষ্কার করে নেয় বা একটু ক্লিন করে নেয়, তো সেই রকমও কিন্তু আমিও করে নিচ্ছি। তো যাই হোক, দেখলাম আলমারিটা একটু এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম যে একটু কাপড় চোপড়গুলো গুছিয়ে নেই। তো এই তো ঝুড়ির মধ্যে কিন্তু আমি হিজাবগুলো রেখে দিয়েছি। হিজাবগুলো কেন যেন না চাইতেই মনে হয় যে একটু এলোমেলো হয়ে যায়, তো রাগ করে একটু ঝুড়িতে ঢুকিয়ে রাখলাম, আর কোনো এলোমেলো হবে না। আর এই তো এদিকে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আকাশের আব্বুর শার্ট, জামা কাপড়। তো ওর শার্টগুলো আমি সবসময় এখানে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি। তো এগুলো আয়রন করে আবার আমি খুব সুন্দর করে এখানে ঝুলিয়ে রেখেছি। তো এখানে সব শার্টগুলো আছে, আর হচ্ছে প্যান্টগুলো অন্য আলমারিতে রাখা আছে। তো দেখা যাচ্ছে এটা হ্যাঙ্গারের সিস্টেম, সেই কারণেই কিন্তু হ্যাঙ্গারের শার্টগুলো ঝুলিয়ে রেখেছি। আর হচ্ছে ব্লেজারগুলো আমি প্যাকেট করে আলাদা করে রেখে দিয়েছি, যেহেতু ব্লেজারগুলো এত গরমে পরা যায় না। আর এই আলমারিতে মোটামুটি সব কিছু একটু গোছানোই আছে, যেহেতু এই আলমারিটা বেশি একটা ধরা হয় না, এখান থেকে তেমন কোনো কিছু নেওয়া হয় না, সেই কারণে এটা মোটামুটি গোছানোই থাকে। তো যাই হোক, আলমারিটা গোছগাছ করে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা দেখলাম একটু মানে রমজান মাস যেহেতু গিয়েছে, তা সেই কারণে কিন্তু একটু কেমন তেল চিটচিটে হয়ে আছে, একটু বাজা পরিটা যেহেতু বেশি করা হয়েছে। ভেবেছিলাম ঈদের পরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তো এমন একটা অবস্থা মনে হচ্ছে রান্নাঘরের দিকে তাকানোই যাচ্ছে না, সেই কারণে ভাবলাম যে না, আজকে রান্নাঘরটা পরিষ্কার করেই নিই। তো আমি আর খালা দুজনে মিলেই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো সত্যিই কিন্তু এই ব্রাশটা অনেক কাজের, যেই জায়গাগুলোতে কাপড় গিয়ে মানে ময়লা পরিষ্কার করা যায় না, সেই জায়গাটাই কিন্তু এই ব্রাশটা দিয়ে ময়লা ময়লাগুলো খুব সহজেই পরিষ্কার করা যায়। অনেক উপকার হয়েছে আমার এই ব্রাশটা এনে। তো চুলাটাও দেখলাম যে মোটামুটি অনেকটা কেমন তেল চিটচিটে হয়ে আছে, তো ভাবলাম চুলাটাকেও একটু ডিপ ক্লিন করে নেই। রান্নাঘরটাও যেহেতু ডিপ ক্লিন করবো, রান্না চুলাটাও করে নেই। তো এইদিকে কিন্তু আমি চুলাটা আমার ডাইনিং রুমে বের করে নিয়েছি, এখানে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি।
আর ভিতরে হচ্ছে খালা রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছে। তো চুলাটা বের করেছি এই কারণে, কারণ চুলাটা যেই জায়গাটায় থাকে সেই জায়গার চারপাশটা এত এত ময়লা জমে আছে আর এত এত তেল কাজটা লেগে আছে বলার মতো না। সেই কারণে এটা বাহিরে বের করে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি আর খালা রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছে। তো এই তো আমি কিন্তু খুব সহজেই তারের শোভা দিয়ে আমি আমার এই চুলাটাকে পরিষ্কার করে ডলে ঘষে সব দাগটা তুলে নেই, কোনো দাগ পড়ে না এতে। খুব সহজেই কিন্তু আমার এই চুলাটা পরিষ্কার করা যায়। তো যাই হোক, রমজানের প্রস্তুতি তো সবাই সরি ঈদের প্রস্তুতি তো সবাই নিয়েছেন, সবাই মোটামুটি অনেক কাজকর্ম করে নিয়েছেন। তো সবাই কিন্তু দেখলাম ভিডিওতে ছেড়েছেন, তো আমার ভিডিওটাই ছাড়া হয় নাই। সত্যি বলতে সন্ধ্যার পরে এত এত রান্না বান্না করে তারপর আবার ভিডিও করে এডিট করতে একদম ভালো লাগে না, অনেকটা শরীর খারাপ লাগে। সেই কারণে আমি রমজান মাসে তেমন একটা ভিডিও দেই নাই। তো আশা করছি এখন থেকে আমি হয়তো নিয়মিত না, একদিন পর পর চেষ্টা করব ভিডিও আপলোড দেওয়ার। তো সবার ঈদ তো কেটেই গেছে, তো ঈদের তেমন কোনো কিছু কিন্তু আমি এখনও শেয়ার করতে পারি নাই। তো ঈদের আগেরটাই আমি শেয়ার করছি। তো দেখা যাক ঈদের পর কি করেছি, সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি আমার চুলাটাকে পরিষ্কার করে নিয়েছি আর রান্নাঘরটাও খালা সুন্দর করে একদম ক্লিন করে দিয়েছে। তো সত্যি বলতে আমার কাজের যে খালাটা আছে উনিও এত দেখতেছি খুব ভালো মানুষ। ভালো মানুষের পরিচয় কিন্তু একা দেওয়া যায় না, নিজেকে আগে ভালো হতে হয় তারপর অন্যকে। তো হয়তো আমি খালাকে খালার মনের মতো সব কিছু করে দিতে পারছি, সেই কারণে খালাও কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করে। তো যাই হোক, কি আর করার, এক জায়গায় থাকতে হলে সবাইকে খুব ভালো থাকতে হয়। এক একা একার কারণে কিন্তু কাউকে ভালো হওয়া যায় না। তো দেখতেই পাচ্ছেন আমি আমার চুলাটাকে কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রমজান আসবে আসবে বলে কিন্তু রমজান এসে চলেই গেল। যাই হোক, এবারের লাস্টের রমজানগুলো একটু কষ্টেই কেটেছে, কারণ অনেক রোদ গিয়েছে, অনেক গরম পড়েছে, আর এখনও কিন্তু বর্তমানে প্রচণ্ড গরম আর রোদ। আমি কিন্তু আমার রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। তো এখন আমি মাইক্রো ওভেনটা একটু পরিষ্কার করে নেব। কিছুদিন আগেও কিন্তু মাইক্রো ওভেনটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিন্তু আমার মাইক্রো ওভেনটা বেশি একটা কাজ করা হয় না, কারণ হালকা পাতলা গরম করা হয় খাবার টাবার, তেমন একটা খাবার আমি গরম করি না মাইক্রো ওভেনে, আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু কিছুদিন আগে মাইক্রো ওভেনের জন্য একটা কাবার এনেছি। তো আমি ভেবেছিলাম সেই মাইক্রো ওভেনের কাবারটাকে পুরো মাইক্রো ওভেনটা কাবার করে নেবে। তো এনে দেখলাম যে না, খুলে দেখলাম যে না, এর চাইতে আমার একটা পর্দাই ভালো ছিল বা একটা ওড়নাই ভালো ছিল। তো কি আর করার। তো যাই হোক, এখানে মাইক্রোওভেনটা একটু হালকা পাতলা করে আমি মুছে নিচ্ছি। তো আমার মাইক্রোওভেনটা কিন্তু মোটামুটি পরিষ্কারই আছে। তো ভাবলাম যেহেতু ওভেনের কাভারটা দিয়ে আমি খাবার করব, তো আমি মাইক্রোওভেনটাকে একটু পরিষ্কার করে নেই, হালকা পাতলা মুছে নেই। তো যাই হোক, গত ভিডিওতে কিন্তু আমার অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখে এসেছেন, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকেই যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর আমাকে যারা নতুন বন্ধু করেছেন, এখনও আমি যাদের পাশে যাইনি, তো প্লিজ আপনারা রাগ করবেন না, আমি অবশ্যই আপনাদের কাছে চলে যাব। আর যাদের কথা মনে নেই, আপনারা কমিউনিটিতে একটা নক দিবেন, অবশ্যই আপনাদের কাছে চলে যাব। তো এই তো দেখেন মাইক্রোওভেনের কাভারের অবস্থা, তো কি একটা অবস্থা। আমি ভেবেছিলাম পুরো মাইক্রোওভেনটা কাভার করে নেবে, এখন শুধু একটা পর্দার মতো। তো কি আর করব, যেহেতু এনেছি তা এই জন্য আমি উপরে বিছিয়ে নিলাম। তো তার উপরে আমি সবসময় যে ইলেকট্রিক কেটলিটা আছে সেটা রাখি, আর একটা টিস্যু পেপারের বক্স রেখে দেই। যাই হোক, এইদিকে কিন্তু আমি আমার ওভেনের কর্নারটাকেও পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আমার অনেক কাজকর্মই করে নিয়েছি। আমার ডাইনিং রুম, ড্রয়িং রুমও পরিষ্কার করে নিয়েছি। তো আমার ডাইনিং রুমে যে পুরাতন শোকেজের ভিতরে জিনিসগুলো আছে সেগুলোও কিন্তু আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। আর এই তো আমি এখন আমার বসার রুমটা আমি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিব। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমি ভাবলাম যে একটু সোফাটি পরিষ্কার করে নেই, <clears throat> কারণ ঈদের দিন সকালবেলা তো এগুলো করা একদমই সম্ভব না। তো যাই হোক, এই তো আমি এখানে আপু সোফাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক আপু ভাইয়ারা কিন্তু আপু ভাইয়াদের গ্রামের বাড়িতে চলে গিয়েছেন ঈদ করার জন্য। তো যাই হোক, সবার ঈদ কেমন কাটলো না কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ঈদ তো এবার মোটামুটি ভালোই কেটেছে। তো অনেক বক বক করে নিচ্ছি, অনেক দিন পর ভিডিওটা আপলোড দিচ্ছি, জানি না ভিডিওতে কেমন ভিউজ আসবে না আসবে, তবে আলহামদুলিল্লাহ যাই আসে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
তো কথা বলতে বলতে আমি কিন্তু এইদিকে আমি আমার সোফার টপ ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এখন কুশনগুলো দিয়ে দিচ্ছি। তো আয়াতমণিরা কিন্তু চলে এসেছে, তো ওদেরকে কিন্তু আমি আগের দিন গিয়ে নিয়ে এসেছি। তো আয়াতমণিদের নিয়ে এবার ঈদটা কাটাবো। তো আয়াতমণির নানা যেহেতু দেশে এসেছে, তো আয়াতমণির নানা বলল ওদেরকে গিয়ে নিয়ে আসো। তো ওদেরকে নিয়ে ঈদ করব এইবার। তো ওদেরকে নিয়ে আগের দিন কিন্তু আমি ওদেরকে নিয়ে এসেছি গিয়ে। তো যাই হোক, অনেক ব্যস্ততার মাঝেই কিন্তু আমাদের দিনগুলো যাচ্ছে। আপনারা তো অবশ্যই জানেন যে আমরা বাড়ির কাজ ধরেছি, সেখানে অনেকটা দৌড়াদৌড়ি করছি, সেই কারণে কিন্তু অনেক বিজি আছি। তো যাই হোক, এই তো বিছানার কাবার চাদরগুলো এগুলো কিন্তু অফ ক্যামেরায় বিছিয়ে নিয়েছি। তো আমি না, এগুলো কিন্তু শারমিন বিছিয়ে নিয়েছে, সেই কারণে কিন্তু আর ভিডিও করা হয় নাই। তো আমি যেহেতু ঘরের কাজগুলো করছিলাম, তো শারমিনকে বললাম যে শারমিন, বিছানার চাদরগুলো পুরানগুলো তুলে নতুনগুলো বিছিয়ে নাও। তো শারমিন কিন্তু চাদরগুলো বিছিয়ে নিয়েছে। তো আমি পরে আবার ভিডিও করে নিলাম। তো নতুন চাদরগুলো যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি যখন এনেছিলাম, পুরাটা খুলে আমি শেয়ার করিনি। তো এই তো যে পেস্ট কালার না আকাশি কালার, সেটা কিন্তু আমার বেডরুমে আমি বিছিয়েছি। কেমন হয়েছে? তো যখন এই চাদরটা আমার বিছানায় বিছিয়েছি তখন কিন্তু পুরা রুমটা একদম আলো হয়ে গিয়েছিল। যেহেতু লাইট কালারের একটা বিছানার চাদর, সেই কারণেই কিন্তু পুরো রুমটা আলো হয়ে গিয়েছে। আর আমার বিছানা যেহেতু একটু ময়লা কম হয়, সেই কারণে আমার রুমে ওটা বিছিয়েছি। আর এই তো আরও একটা চাদর, এই চাদরটা মনে হয় বিশেষ করে আমার বান্ধবী লিপি অনেক পছন্দ করেছে। তো দ্বিতীয় চাদরটা যেহেতু বলেছে, মনে হয় এটাই। তো বান্ধবী, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তখন কিন্তু আমি চাদরগুলো খুলে দেখাইনি, তো এখন যখন বিছিয়েছি তো ভাবলাম যে আমার আপুদের সাথে একটু শেয়ার করি। তো এটা শারমিনের রুমে বিছিয়েছি আর একটা আকাশের রুমে বিছিয়েছি। তো আজকে আকাশের রুমে আর যাব না, কারণ ও রুমে শুয়ে আছে, সেই কারণে ওর রুমে যেতে পারবো না। তো যাই হোক, কেমন হয়েছে আমার বিছানার চাদরগুলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো এই ছিল আমার মোটামুটি ঈদের প্রস্তুতি। তো আমি পুরো কিচেনটা সহকারে এবং চুলাটা পরিষ্কার করে কিচেন সহকারে আমি পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি। এই ছিল আমার ঈদের প্রস্তুতি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপুদের ঈদ কেমন কাটালো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন আপনারা। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।